আসসালামু আলাইকুম। তালের সিজন চলে যাচ্ছে, অনেকেই পাকা তালের দিয়ে অনেক ধরনের রেসিপি তৈরি করেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব তালের মিশ্রি। এই তালের মিশ্রিটা দুইভাবে তৈরি করা যায়, একটা সরাসরি তালের গুড় থেকে এবং একটা তাল থেকে। তাল থেকে কীভাবে তালের মিশ্রি তৈরি করা যায় সেই প্রসেসটা আমি আদ্যপান্ত আজকে আপনাদের সাথে তুলে ধরছি। থাকেন আমাদের সাথে। অনেকে তালটা নেওয়ার সিস্টেমটা বোঝেন না, এইভাবে পানি মিশিয়ে তারপরে এই বিচিগুলোকে দু হাত দিয়ে ভালো করে চটকে নিলে তালটা বের হয়ে যাবে। এখন আমি যে বের হওয়ার যে তালটা সেটাকে আমি জাল দিয়ে একটু ঘন করে নেব। আমি তালটা জ্বালিয়ে এরকম একটু ঘন করে নিয়েছি, এই যে তালটা এরকম ঘন আকারে করে নিয়েছি। এখন আমি এই ঘন তালটাকে আমি পাতিলে দিয়ে ফাইনাল প্রসেসে যাব। মিশ্রিটা কীভাবে তৈরি করি সেটা শেয়ার করি। আমি তালটা পাতিলের মধ্যে দিয়ে দিচ্ছি প্রথমে, এই যে শক্ত করা ঘন করে নিয়েছি তালটা আমি জ্বালিয়ে। এখন আমি এর মধ্যে দিব, বাজারে কিনতে পাওয়া যায় বাতাসা, আর আপনারা দেখবেন যে মিষ্টির ঝোল দিয়ে যে বাসা বাতাসাটা তৈরি করে সেই বাতাসা বাজারে কিনতে পাওয়া যায়। আপনারা সেই বাতাসাটা নিয়ে আসবেন, যদি বাতাসা নাও পান তাহলে মিষ্টির যে ঝোলটা আছে সেটা আনলেও হবে। সেই বাতাসা আমি ক্রাশ করে নিয়েছি, এরকম হয়েছে, এই দেখেন। এই এখন আমি বাতাসাটা এর মধ্যে দিয়ে দেবো। আমি বেশি পরিমাণে না, আমি অল্প পরিমাণে বাতাসা গুঁড়ো করে নিয়েছি, এর মধ্যে দিয়ে দেবো। এই গুঁড়ো করা বাতাসাটাই হচ্ছে তাল মিশ্রির একটা অন্যতম উপাদান। এখন এটাকে আমি ভালো করে জ্বালিয়ে নেব। দেখবেন বাতাসাটা দেওয়ার পরে যে তালটা যে কালারের ছিল সেটা কিন্তু এরকম থাকবে না, এটা ধীরে ধীরে লাল হতে থাকবে কালারটা। এটার কালার কিন্তু তালের কালার নেই, এটা লাল হয়ে গিয়েছে একেবারে। দেখেন যত জ্বালাই ততই কিন্তু এর কালারটা চেঞ্জ হচ্ছে, এর কালারটা পুরো চেঞ্জ হয়ে গিয়েছে। দেখেন তালের কোনো কালারই এখন নেই, ধীরে ধীরে মিশ্রির কালার ধারণ করবে এটা। যখন শক্ত হয়ে যাবে তখন প্রপারলি এটা মিশ্রি কালার হয়ে যাবে। দেখেন আপনি চেক করার জন্য এই যে এইভাবে হাত দিয়ে উঠাবেন, উঠিয়ে তারপর টেনে দেখবেন যে রশির মতো একটা হয় কিনা। এখনও রশির মতো প্রপারলি হচ্ছে না আমার, মানে আরেকটু সময় চুলায় রাখতে হবে এটা। আমি এরকম একটা প্লেট নিব এখন, স্টিলের প্লেট নিলে বেশি ভালো হয়। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটু পরিমাণে সয়াবিন তেল। এই দেখেন, এই যে সয়াবিন তেল নিয়েছি আমি, এটাকে চারপাশে ভালো করে মেখে দিব এই প্লেটটার। এরকম টেনে দেখবো, এই দেখেন, এই এই যে একটা রশির মতো হয়ে গিয়েছে, অর্থাৎ আপনার এটা প্রপারলি হয়ে গিয়েছে। এখন আপনি এটাকে নেমে সেট করে নেবেন। আসেন আমরা নামাই সেট করি। আমরা এটাকে যে প্লেটটা নিয়েছিলাম সেই প্লেটে আমি সেট করব। এটাকে রেখে ঠান্ডা করার জন্য, এবং একটু গরম থাকতে ঢেলে রাখতে হবে। এখন এটাকে ঠান্ডা করার জন্য প্রপারলি একেবারে জমার জন্য ঠান্ডা করার জন্য আমি ফ্যানের নিচে প্রায় এক দেড় ঘন্টা রেখে দিতে হবে। প্লেটে সাজানোর পরে যখন ঠান্ডা হয়ে গিয়েছে তখন এটা এই আকার ধারণ করেছে। দেখেন এই যে এই যে শক্ত শক্ত হয়ে গিয়েছে, মোটামুটি মিশ্রির একটা কালার এসেছে মোটামুটি। এখন এটাকে যদি আমি ভাঙি, ভাঙলে এটার কালারটা অনেকটা একটু হালকা মিশ্রির মতো হয়ে যাবে। তবে তালের যে মিশ্রি যেটা, সেটা কিন্তু এরকম কালারই থাকে, এরকম না আরেকটু সাদা হয়, এটা ভাঙলে সাদা হয়ে যাবে। এই মিশ্রিটা আপনার এই যে ঠান্ডা কাশির সিজন আসতেছে এখন, ঠান্ডার সময় আসতেছে, বাচ্চাদের বিভিন্ন ধরনের রোগে আক্রান্ত হবে বাচ্চারা, সেই সময় এই মিশ্রিটা যদি ঘরে রাখেন আপনি, বাচ্চাদেরকে তখন খাওয়ালে ঠান্ডা কাশির এই রোগ থেকে আপনি উপশম পাবেন। একেবারে শক্ত হয়ে গেছে, ভেঙে গিয়েছে, এই যে দেখেন, এই একটাই আমি একটু খেয়ে দেখাই মিশ্রিটা শক্ত দেখেন,
ঘ্রাণ যেরকম, টেস্টও সেরকম, সব কিছুই ঠিক আছে।
এই মিশ্রিটা, তালের মিশ্রিটা বাংলাদেশে মনে হয় আমি প্রথম তালের মিশ্রি কীভাবে বানাতে হয় তাল দিয়ে সেটা আমি দেখালাম। তাহলে বন্ধুরা, এত কষ্টের ফল আপনারা ভিডিওটা আপনাদের টাইমলাইনে রেখে দেবেন। যেহেতু তালের সিজন শেষ হয়ে যাচ্ছে, সেহেতু আপনারা এভাবে তালের মিশ্রি ঘরে বানিয়ে অনায়াস আপনারা রেখে দিতে পারেন। বন্ধুরা, কথা কিন্তু একটাই, ভালো থাকবেন, ভালো রাখবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুকে আমাদের ফলোয়ার হবেন, লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। ধন্যবাদ সবাই।